হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আজকে মানে কালকে রাতে পর থেকে হচ্ছে আমার আইডিতে এত পরিমাণ মেসেজ আসছে হ্যাঁ যার কারণে হচ্ছে মানে আমি যেখানে আমার কর্মস্থল থেকে লাইভে আসি সেখান থেকে লাইভে এসে পার্সোনাল টপিকে কোনো কথা বলা উচিত না আর যেটা আমার ভুল হয়েছে কালকে বলা তো আমি হচ্ছে এখন থেকে আর ওইরকম কোনো কিছু করব না যে আমি যেখানে লাইভ করতেছি আমার কাজ পারপাসে আমি আমার কাজের কথা ব্যতীত অন্য কোনো কথা বলবো না আর সেটার জন্য হচ্ছে কালকে মানে একটু থানা কেস মানে এগুলো হয়েছে যে থানায় যাওয়া লাগছে থানা থেকে আমাকে বলা হয়েছে যাতে আমি লাইভ ভিডিওটা ডিলিট করে দিই আমার মেইন যে ফলটা ছিল সেটা হচ্ছে আমি আরেকজনের পেজ থেকে গিয়ে আমার মানে পার্সোনাল আর কি কিছু কথা আর কি বলছি আমার ব্যাপারে হোক আর যার ব্যাপারে হোক মানে পার্সোনাল মানে ইস্যু নিয়ে কথা বলছি বুঝতে পারছেন কেমন আছো আপু আলহামদুলিল্লাহ ভালো যে কথাগুলো আর কি ক্লিয়ার করতে আসছি সেটা হচ্ছে তোমরা যারা যারা হচ্ছে আমাকে ফেক আইডি দিয়ে বিভিন্ন ধরনের আর কি কমেন্ট করতো আমি আজকে বলবো যে এই জিনিসগুলো অন্তত করলো না কারণ এই জিনিসগুলোর কারণে দেখা যায় কি অনেকগুলা মানুষ আর কি মানে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে মানে ঝামেলা সৃষ্টি হচ্ছে এই তোমাদের এই কমেন্টগুলোর কারণে আমি যখন হচ্ছে বিউটি ইনস্টাল থেকে লাইব্রেরিছি তখন কিন্তু এই মানে ধরনের আর কি কমেন্ট অনেক আসছে যে আমার মা নাকি পরকীয় করছে আমার বাবারে নাকি দোকান থেকে বের করে দিছে তারপর হচ্ছে আমার এক্স বয়ফ্রেন্ড নিয়ে অনেক নানা ধরনের কথা আমার এক্স হাজবেন্ড নিয়ে কথা পর্যন্ত চলে আসছে যেই সব কথাগুলো হচ্ছে একমাত্র আমার কাছের কিছু মানুষ মানে কাছের কিছু মানুষ জানতো কিন্তু এখন দেখি সেগুলো আর কি বিভিন্ন ধরনের ফেক পার্সন মানে কমেন্ট করতেছে তাদের আইডি থেকে আর কি কমেন্ট করতেছে তো এই জন্য হচ্ছে আমি কালকে লাইভে বিউটি ইনস্টল থেকে যেই লাইভে আমি গেছিলাম সেইখান থেকে হচ্ছে আমি পার্সোনাল মানে তিসার আমুর ব্যাপারে পার্সোনাল কিছু কথা বলছিলাম যে কথাটা বলা আমার কখনোই উচিত হয়নি এটা আমার ভুল সেটা আমি স্বীকার করছি এই জন্য হচ্ছে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী এই জন্য হচ্ছে আমি ক্ষমা যাচ্ছি যে আমার কিশোর আম্মুর ব্যাপারে কথাগুলো বলা উচিত হয়নি কারণ আমি বলছি একমাত্র রাগের মাথায় কারণ কি আমার আম্মুকে নিয়ে সব সমস্ত কথা বলা হয়েছে আমার বাবাকে নিয়ে আমার বাবার নাকি হকারগিরি করে তো এই ব্যাপার নিয়ে কথা বলার পরে হচ্ছে আমি এই কথাগুলা বলছি যেটা হচ্ছে আমার নিজের আইডি থেকে হলে এই ধরনের কোনো হচ্ছে আমি যেখানে কাজ কাজ করতেছি হচ্ছে আমাকে টাকা দিয়ে হায়ার অবশ্যই আমি তাদের কাজের কথাগুলোই বলবো কিন্তু ওইখানে হচ্ছে আমাকে মূলক কমেন্ট করে কিছু কিছু ফেক পারসন আমাকে আর কি এই সমস্ত কমেন্ট করার কারণে আমি আর কি সেই কথাগুলো বলতে বাধ্য হয়েছি টিষার আমুর ব্যাপার কিসের আমুর ব্যাপার মেন না মানে হচ্ছে এ টু জেড মানে ওই থাকাকালীন আমার সাথে কি কি হয়েছে কি কি করছে কে কি করছে সব বিষয়ে কিন্তু আমি কথা বলছি কিন্তু এখন মেইন যেটা নিয়ে আমাদের ঝামেলা হয়েছে যার কারণে হচ্ছে আমি কালকে রাতে থানায় গেছি আমাকে থানায় ডাকায় নেওয়া হয়েছে সেটা হচ্ছে তিশার আম্মু নামে যে কথাগুলো বলছি সেগুলো আমার উচিত হয়নি তার পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলার আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ তো এই ব্যাপারগুলো নিয়ে তোমাদের মধ্যে দেখতেছি অনেক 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 আছে আপু বুঝতে পারছেন আমার নামে তারপর হচ্ছে আছে নাম হচ্ছে বিভিন্ন রকমের ছোট ছোট ভাইরাল করতেছে লাইভে যখন আসতেছি তারা উস্কানিমূলক কমেন্ট দিতেছে মানে কমেন্ট করতেছে আমি চাই যে এখন থেকে যেন তারা আমাকে কোনো ধরনের ফেক আইডি থেকে যেন কোনো প্রকার উস্কানিমূলক কমেন্ট করা না হয় আমি এটা বারবারও বলতেছি কিন্তু এটা প্রতিনিয়ত আপু হয়ে যাচ্ছে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে আপু সব ভুলে গিয়ে নতুন জীবন শুরু করুন তো যার কারণে হচ্ছে আমাদের মানে পুলিশ যেভাবে আর কি বলছে যে আমার আইডি থেকে সেই লাইটা ডিলেট করার কথা যেহেতু আর কি কিসের আমার পার্সোনাল ব্যাপারে আমি কথা বলছি আর হচ্ছে কাশ্মীর কালেকশন থেকে যে লাইটটা ডিলিট করতে বলছে সেগুলো হচ্ছে রাতেই কমপ্লিট ডিলিট করা আর আমি হচ্ছে আজকে সকালে লাইভ হয়ে বলে দিচ্ছি যে আমার ওইভাবে ওইখান থেকে পার্সোনাল টপিকে কোনো কথা বলা উচিত হয়নি যার কারণে আমি সবার কাছে মাফ চাইছি সবাই যেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে যেন আমাকে ক্ষমা করে দেয় এখন পর্যন্ত তোমরা অনেক আছে যে কালকে রাতের পর থেকেও আপু অনেক অনেক আইডি থেকে বিভিন্ন ধরনের ফেক আইডি থেকে আর কি বিভিন্ন ধরনের কমেন্ট বিভিন্ন ধরনের পোস্ট এগুলো কি এখন পর্যন্ত করা হচ্ছে এখন পর্যন্ত করা হচ্ছে লাইভটা ডিলিট করলা কেন আপু এইভাবেই আমি কথা বলতাছি যে গতকালের ল্যাগটা করার কারণে হচ্ছে মানে আমি কিছু আঘো ব্যাপারে কিছু কথা বলছি যেটা কারণে হচ্ছে আমার নামে জিটি জিটি করছে নাকি অভিযোগ করছে যার কারণে হচ্ছে ওইখান থেকে আমাকে বলা হয়েছে যে না লাইভ তিনটা লাইভের জন্য ডিলিট করে দেই যার কারণে হচ্ছে লাইভ তিনটা ডিলেট করে দেওয়া হয়েছে কালকে রাতে কালকে রাতে এই কথা বলার মানে পর পরই হচ্ছে লাইকগুলো ডিলিট করে দেওয়া হয়েছে আমার আইডিতেও আমি ইভেন্ট ওইখানে থাকা অবস্থায় থানায় থাকা থানায় উপস্থিত থাকা অবস্থায় হচ্ছে আমি লাইকগুলো ডিলিট করে দিয়েছি তারপর আমি এখনো বারবার বলতেছি যে আজকে পর থেকে আমি মানে আমি কোন আমার কর্মস্থল থেকে যেই আকী লাইভে আসিনা কেন পার্সোনাল কোনো গ্যাপিকে কথা আমি বলবো না কারণ এটা আমার fault হয়েছে সেটা আমার ভুল আমি নিজেই সেটা বুঝতে পারছি যার কারণে আমি সবার কাছে মাপ চাই যে আমার পার্সোনাল টপিক নিয়ে আমি কোনো কোনো পেজের ইয়ে থেকে লাইভ বলে কোনো কিছু কখনো বলবো না আমার আইডি থেকে যদি কোনো কিছু বলি সেটা হচ্ছে অন্য সাবজেক্ট আলাদা একটা ব্যাপার কিন্তু আমি কোনো ওই সমস্ত কারণে বলবো না কারণ দেখা যাচ্ছে কি আমার কারণে ওই আপদেরও ক্ষতি হচ্ছে কারণ তারা হচ্ছে আমাকে টাকা দিয়ে কাজ করাইতেছে পাশের বাসার ভাবি তোমাকে কাইল্লা বলছে আর উনি হচ্ছে আমাকে কাইল্লা ভুসকি অনেক কিছু বলছে যে পাশের বাসার ভাবি তো এটা নিয়ে আমি কোনো কিছুই বলবো না কারণ ওইখানে কথা হয়েছে যে কালকের পর থেকে তারা কোনো কিছুই করবে না উনি ওনার হাজবেন্ড দুজনে কি বলবো দুজনেই তো বললো লাস্টে যখন আর কি সামনে মিট পাঠ হয়ে গেছে তখন বলছে যে আজকের পর থেকে আর কখনই কোনো কিছু বলবে না যার কারণে আমি ওনাকে নিয়ে আর কোনো ধরনের কোনো কথা বলবো না কাউকে থামার বিষয়টা ক্লিয়ার করা দরকার হ্যাঁ এটা বলো আচ্ছা কালকে বিষয়টা নিয়ে আমি আইনজীবী আমি অ্যাডভোকেট জানলাম সুপ্রিম কোর্টে আছি তো আপুর এই বিষয়গুলো লিগাল বিষয়গুলো আমি দেখছি তো আমি কিছু বিষয় আপনাদেরকে সতর্ক করতে চাচ্ছি এবং মানে কিছু বিষয় ক্লিয়ারও করতে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আপু কালকে কাশ্মীর কালেকশন একটা লাইভ করছিল স্টাইলের একটা লাইভ করছিল তো সেখানে আপনারা যেটা করছেন যে তৃষা আপু তারপর হচ্ছে আখি আপু ওনাদের একটা ফ্যামিলি ছিল ওনারা একসাথে দুই বছর আপু ওই বাসায় থেকেছেন সংসার করেছেন তাদের একটা বেবি হয়েছে তো প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু পারিবারিক প্রবলেম থাকে সেটা আপনার ফ্যামিলিতেও আছে আমার ফ্যামিলিতে আছে পৃথিবীতে কিন্তু প্রবলেম ছাড়া কেউ না তারা যেহেতু ব্লগ করে সেজন্য আমরা তাদের পারিবারিক বিষয়গুলো জানি আবার কারো কারো বিষয় আছে যেগুলো আমরা জানি না আপু যখন তৃষা আপু যখন লাইভে আসে কিছু ফেক আইডি সেখানে যে কমেন্টস করে আজে বাজে কমেন্টস করে মানুষ ভাবে যে এগুলো হয়তো আখিয়া যখন লাইভে আসতেছে তখন আবার বিভিন্ন তৃষার আইডি এসে এখানে করতেছে তো ভাবতেছে যে এটা মানে আইডি থেকে করাচ্ছে বা তাদেরকেও করাচ্ছে এখন বিষয়গুলো হচ্ছে আপনারা যারা বিভিন্ন ফেক আইডি খুলে এই যে এসব যে গালি গালাজ করেন আপনারা জানেন যে এটা সাইবার সিকিউরিটি একটে এটা এক ধরনের ক্রাইম কালকে হচ্ছে আপু যেটা করে আপু যখন লাইভ করছিল কিছু ফেক আইডি থেকে সেগুলো কিন্তু আমরা স্ক্রিনশট নিয়ে রেখেছি আমরা অলরেডি থানাতে ডিবি অফিস বিভিন্ন জায়গায় দিয়েছি এই যে বিভিন্ন আইডি থেকে যে কমেন্টস করা হয়েছিল আপুর মাথাটা উত্তেজিত হয়ে গিয়েছিল যার কারণে আপু ওই সময় মানে লাইভে থাকা অবস্থায় আপু মানে রাগের মাথায় আপু হচ্ছে আম্মুকে নিয়ে অনেক উল্টা পাল্টা কথা বলছে আসলে বিষয়টা হচ্ছে তিনি একজন মা আমি নিজেও একজন মা আখি আপু নিজেও একজন মা আম্মু আপুকে মেয়ের মতোই দেখতো যখনই আপনারাও বিভিন্ন ভিডিও দেখছেন আখি আপুকে মুখে তুলে খাওয়িয়ে দিয়েছে সে একজন সম্মানিত মানুষ কারণ সে একজন মা আমাদের সবার মা তো আমার কথা হচ্ছে যে আপু রাগের মাথায় আনটিকে নিয়ে অনেক কথাবার্তাই বলেছে যে কথাগুলা অনেকটা মিথ্যা বা নট মুরব্বী মানুষ তো এখন জায়গায় যদি আমার মাকে নিয়ে কিছু বলতো বা আমাকে নিয়ে কেউ কিছু বললে কিন্তু আমার সন্তানও সেটার স্টেপ নিবে তো আখি আপুকে বিভিন্ন ফেকারি থেকে কমেন্ট করা হয়েছে আখিয়া বাবা মা তার ফ্যামিলি নিয়ে যেগুলো আপনারা করেছেন এটা যেই হন সেই আইডিগুলো তো আমরা নিয়ে রেখেছি আপু হয়ে আপু হচ্ছে আপনার লাইভে গিয়ে তৃষা আপুর আম্মুকে নিয়ে এই কথাগুলো বলা একদমই ঠিক হয়নি তো তারপর যেটা হয়েছে তৃষাপুরা মানে রূপনগর থানায় গিয়ে একটা অভিযোগ করেছে অভিযোগ করার পর আপুকে ফোন করা হয়েছিল তো আপু আমি যেহেতু আপুর আইনজীবী সেই হিসাবে আমরা থানাতে যাই রাতে আমরা বসি থানার ওসি তদন্ত আরও সবাই ছিল সবাইকে নিয়ে বসার পর একটা সুন্দর সমাধান হয় আপু থানায় ওখানে সবার সামনে সরি বলে যে হ্যাঁ থানা থেকে আমাদের যেটা বলা হয় যেহেতু আন্টি মুরব্বী মানুষ আর আন্টিকে তো এগুলোতে জড়ানোই উচিত না কারণ আন্টির মতো আন্টি আলাদা বাসায় থাকে এখানে তো আখি আপু আর ত্রিশা আপু সংসার করতো আহাত ভাইয়ের সাথে আসলে আন্টি তো এখানে কখনো ওই আসছে থেকে চলে গেছে আন্টিকে নিয়ে কথাগুলো বলা উচিতই হয়নি হ্যাঁ তারপর আরো যা লাইভে এসে বলেছে ওই আপুরও তো একটা পেজ ওখানে তো ওই আপুরও তো ক্ষতি হয়েছে তো থানা থেকে একটা সুন্দর সলিউশনে এসেছে থানা থেকে আমাদেরকে বলেছে যে অভিযোগটা আমরা দুই পক্ষ বসে আপনারা কি মীমাংসা চান কিনা আমরা বলেছি যে না আমরা মীমাংসা চাই তো আপু আসলে অঙ্কিকার কাছে পার্সোনালি সরি বলেছে থানা থেকে বলা হয়েছে যে আপনি লাইভে যে এসে যে পোস্ট কথাগুলো বলেছেন সরাসরি বলেছি যে আমি কখনো আর কোনো লাইভে

কোনো পার্সোনাল টপিক নিয়ে কোনো আমি থেকে লাইভ না আচ্ছা এখন কথা হচ্ছে যে আমি আপনাদেরকে কিছু বিষয় বলার জন্য আমার লাইভে আসা যে এই যে আপনারা বিভিন্ন ফেক আইডি থেকে এই যে কালকে আপু লাইভে কি কি বলেছে সেটা ছোট ছোট ক্লিপস করতেছেন তৃষাপুর ক্লিপস করেন এখানে আখিয়াপুর ক্লিপস করেন এগুলো আপনারা যে এরকম ছড়াচ্ছেন আখিয়াপুর নামে আখিয়ার তার অনেক পেজ ওপেন করা আছে আমাদের থানা থেকে বলা হয়েছে যেহেতু বিষয়টা থানা পর্যন্ত গড়িয়েছে আমরা প্রত্যেকটা স্ক্রিনশট আইডি কিন্তু আমরা থানাতে দিয়েছি দেওয়ার পর হচ্ছে তদন্ত চলছে এগুলো আপনার যারা আইডি দিয়ে এরকম কমেন্টস করছেন বা বিভিন্ন মানে আপুর পোস্টগুলো ক্লিপসগুলো কেটে কেটে শেয়ার করে তারা হচ্ছে সাময়িক ভিউ বানাচ্ছেন এদেরকে প্রত্যেককে কিন্তু আইনের আওতায় আনা হবে কারণ আপনারা জানেন কি না আমি জানি না নতুন যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট হয়েছে ওখানে কিন্তু বলাই হয়েছে যে আপনার পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনি যদি কারো ছবি তার পারমিশন ছাড়া এগুলো যদি সামাজিক মাধ্যমে ইউজ করেন কাউকে আপনি গালি করেন কাউকে যদি আপনি মানহানিকর কথা বলেন এটা সাইবার সিকিউরিটি অ্যাক্টের উনত্রিশ ধারায় বলা আছে আপনারা যদি এখন ত্রিশাপুর পোস্টে দিয়ে যদি আখিয়াপুর নামে কিছু বলেন নেগেটিভ কথা বলেন আপনারা মানহানি মামলা খাবেন আবার আবার আখিয়াপুর আইডিতে এসে যদি ফেক আইডিতে কমেন্টস করেন আমরা কিন্তু প্রত্যেকটা আইডি দিয়ে দিয়েছি তো আমি আপনাদেরকে বলবো যে এই কাজগুলো আজকের পরে যারা আখিয়াপুর নামে বিভিন্ন ফেক আইডি আছে সেখানে দিকে যে ত্রিশ আপুদের বিভিন্ন পোস্ট করা হয় বা আখিয়াপুর লাইভে আসলে আখিয়াপুর মানে কি বলে লাইভেও তারা কমেন্টস করে এগুলো করে ত্রিশা পোয়াখি আপু তাদের পারিবারিক বিষয়গুলো আপনারাই কিন্তু বাড়াচ্ছেন আমার কথা যে আপনাদের পার্সোনালি যার টিয়া আপুকে ভালো লাগে আপনার তার সাথে কি করেন যা আখিয়া আপুকে ভালো লাগে তারই কন সে তো একজন ব্র্যান্ড প্রমোটর সে এখানে বিভিন্ন জিনিস প্রমোট করে আপনারা এই বিষয়টা নিয়ে থাকেন না আপনারা পার্সোনাল টপিকগুলো কেন টেনে আনেন আমার কথা যে আজকের পর এই লাইফটা হওয়ার মানে এটা যে প্রথমত আপু তো সরি বলেছে তার আসলে নিয়ে এরকম কোনো কথা বলা ঠিক হয়নি কথাগুলো আমি একজন আইনজীবী হয়ে বলছে আকি আপুর মাথা ঠিক ছিল না তার বলা হয়েছে আকি আপু যে হয়তো এগুলো মানে তিসা আপুর কেউ পরিচিত কেউ হয়তো করছে এই জন্য আপু আসলে মানে নিয়ন্ত্রণ হারিয়ে সেই কথাগুলো বলেছে তো থানা থেকে এগুলো আসলে আপোষ বিমোচ হয়ে গেছে আজকের পর আপনারা আখি আপুকে ভালোবেসে থাকলে তাকে সাপোর্ট করবেন তার ভিডিও দেখবেন তাকে নিয়ে কথা বলবেন তৃষা তিসা বিষয়গুলো নিয়ে এখানে আসলে কথা বলার কোনো দরকার নেই আর একজন মুরব্বী মানুষ তৃষাপুর আপুর হচ্ছে মুরব্বী তাকে নিয়েও কোনো কথা বলার নাই বাংলাদেশের সাইবার সিকিউরিটি আইন যেটা আছে এটা অনেক কঠিন আপনারা জানেন আপনারা ভাবেন কি যে আমার হাতে একটা মোবাইল আছে আমি একটা কমেন্ট ছুঁড়ে মারলাম কিন্তু আপনি কোন মোবাইল থেকে আইডিটা ওপেন করেছেন কাকে কমেন্টস করছেন আপনি কে এগুলো কিন্তু সবই বের করা যায় আমরা কিন্তু থানায় কালকে এরকম অনেক আইডির স্ক্রিনশট আমরা দিয়ে আসছি যেগুলো আখি আপুর নামে ইউজ করতেছে বা যেসব আইডি থেকে কমেন্ট করা আইডিটা থেকেই বলা হয়েছে যে আমার বাবা নাকি যে দোকানে কাজ করতো সেই দোকানে এরিয়ার সাথে নাকি আমার মায়ের সম্পর্ক ছিল এই ধরনের আজে বাজে কথা মানে যেগুলা একদমই মিথ্যা একদমই মিথ্যা এখন আমার কথা হচ্ছে যে আপনারা এই দুজনের মধ্যে আর সমস্যা না বাড়ান যেহেতু জিনিসটা থানা পর্যন্ত গেছে এগুলা গিয়েছে আপনাদের কিছু ফেক আইডি ফেক কমেন্টস এর জন্য আমি এটা পার্সোনালি মানে একজন আইনজীবী হিসেবে আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা অনেক বড় ধরনের ঝামেলা কর অলরেডি পড়েছেন যারা যারা এরকম কমেন্টস করেছেন আপন নামে ফেক আইডি খুলে বা তৃষা আপুর লাইভে যে কমেন্টস করেন তার ইসে এইগুলো কিন্তু আমরা থানাতে দিয়েছি আর সাইবার যে সিকিউরিটি একটা আছে এখানে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত আপনার জরিমানা দিতে হবে জেল তো আছে তো আমি আপনাদের কাছে পার্সোনালি রিকোয়েস্ট করব যে একজন সচেতন নাগরিক হিসেবে তাদের ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আপনারা অ্যাটাক না করেন আর এরকম মানে উল্টাপাল্টা লেখা কমেন্টস এগুলো না করেন আর আপুর মাইর বিষয়টা নিয়ে আজকে আপু ক্ষমা চেয়েছে এইটা নিয়ে আপনারা আর বলছি আর কখন আমি কখনোই কোনো লাইভে এই ব্যাপারে আমি আর কোনো কথা বলব পারিবারিক বিষয় নিয়ে অন্তত আজকে আপু আজকে পর্যন্ত পারিবারিক ব্যাপার বলতে জামুর সাবজেক্টটা নিয়ে আমি আর কখনোই কোনো কথা বলবো না কোনো পারিবারিক বিষয় নিয়ে শেয়ার লাইভে কিছু বলবে না আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা আর এই বিষয়গুলো না বাড়ান কারণ আমি অলরেডি এরপরে যারা যারা এই কমেন্টস করবেন তাদের আইডিগুলো দিতে থাকবো এগুলো নিয়ে অলরেডি থানা থেকে অ্যাকশন নেবে কারণ তাদের মাঝে কিন্তু হয়তো সলিউশনটা করে দিয়েছে। কিন্তু আপনার এখন যারা এই যে বিভিন্ন ফেক আইডি দিয়ে কমেন্টস করবেন বা বিভিন্ন ক্লিপগুলো মানে যেগুলো আপনারা ভাইরাল করবে। তাদের কিন্তু আইনের আওতায় আনা হবে আপনারা এগুলো বুঝে শুনে নেক্সট টাইম কমেন্ট করবেন এইটাই বলা এখন আমি জাস্ট এতটুকু বলবো যে যেসব ফেক আইডি গুলো থেকে এরকম করতেছো আমি তোমাদেরকে এখনো বলি যে তোমরা এইসব করো না কারণ এইসবের কারণে দেখা যাবে একটা বড় ধরনের ঝামেলায় ফেসে যাবা সেটা কিন্তু কোনোদিন আর কি ভালো হবে না আর আমি চাই যে আমি যেহেতু পার্সোনাল টপিকগুলো নিয়ে কথা বলা অফ করছি সবাই একটা কমেন্টস যে শুনেন টিশা আপু আকি আপুকে নিয়ে আর আক্রমণাত্মক কথা বলবে না আকি আপু বলবে না তাদের যেগুলো এগুলো তাদের পার্সোনাল বিষয় তারা সংসার করবে কিনা আকি আপু যাবে কিনা থাকবে কিনা এগুলো তাদের ব্যক্তিগত বিষয় তারা তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে তারা হয়তো পার্সোনালি ফোনে কথা বলতে বলবে কিন্তু আজকে পর থেকে আকি আপু কোনো টিশা আপু বা তার ফ্যামিলি মেম্বার আহাবাইয়া কাউকে নিয়ে কিছু বলবে না আর আখিয়াপুর চিসা আপুরাও কোপাক কিনে তাকিনে কিছু বলবে না পাশের বাসার ভাবিও বলবে না কালকে থানা থেকে খুব সুন্দর মতো জিনিসটা সলিউশন করা হয়েছে আপনারা এটাকে খুব সুন্দরভাবে নিন আখিয়াপুর যেগুলো ত্রুটি করেছে সেগুলো আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখেন ভাই আমাদের তো সবারই মরে যেতে হবে আপনারা এই যে উলটা পাল্টা মানে একজনকে একটা কমেন্টস করে দিলেন আপনারা চিন্তা করেন যে এই মানুষগুলার আপনার মাকে নিয়ে যদি আমি একটা কথা বলি আপনারা এটা মেনে নেবেন এই মানুষগুলা তাদের তো বাচ্চা আছে আখিয়াপুর বাচ্চা আছে তৃষা আপুর বাচ্চা আছে বাচ্চা বাচ্চাগুলো বড় হবে তারা বিভিন্ন ট্রোলিং এর শিকার হবে তারাকে সাইবার বুলিং এর শিকার হবে আমরাও তো আমাদের তো নিজেদের মা বাবা ভাই বোন সন্তান আছে আপনারা মানে মানুষকে এইভাবেই করিয়েন না কারণ তাদেরকে একটু বাঁচতে দিন তাদের সন্তানগুলা নিয়ে তাদেরকে বাঁচতে দিন তারা আর তাদের ব্যক্তিগত বিষয়গুলো আর কখনোই মিডিয়াতে আনবে না থানা থেকে খুব খুব সুন্দর একটা সলিউশন করে দেওয়া হয়েছে কালকের বিষয়গুলা নিয়ে তো অলরেডি জন্য লাইভটা ডিলিট করে দিয়েছে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা তাদেরকে একটু তাদের মতো করে থাকতে দিন এই যে বিভিন্ন আইডি খুলে এগুলো নিয়ে আপনারা আর এই জিনিসগুলো আর বাড়িয়েন না হ্যাঁ তাদের সন্তান তাদের ফ্যামিলি আছে এগুলো নিয়ে আপনারা টিয়া পুকে টিসা পুকে বলে তাদের খারাপ লাগে আখিয়া আপুকে বলে আখিয়া পুকে খারাপ লাগে যে কোন কারণে হোক তারা দুই বছর একটা সাথে থেকেছে একসাথে থাকার পর তাদের বড়ি বোনা হয়নি তারা সেপারেশনে চলে গিয়েছে হ্যাঁ এখন এইগুলো নিয়ে আপনার আমরা তো ভাই থার্ড পার্সন আমরা এখানে তাদের সম্পর্ক নিয়ে বলার কেউ না আচ্ছা আমি যদি আপনার সম্পর্ক নিয়ে বলি আপনার যদি কোনো কারণে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে যায় আমি যদি সেখানে সোশ্যাল মিডিয়াতে বলি আপনিও কিন্তু আমাকে ছেড়ে কথা বলবেন না কারণ এটা আইনে কোনো কাউকে এরকম রায় কি দেয় নাই যে আপনি কাউকে নিয়ে মানহানিকর কোনো কথা সোশ্যাল মিডিয়া ফেসবুক বা আপনার আইডি থেকে পোস্ট করে কিছু বলতে পারেন তার কারণ হচ্ছে এটা আপনি বললেই আপনার হচ্ছে আপনি উনত্রিশ ধারার আন্ডারে আপনি একটি ক্রাইম করছেন আপনার সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা জরিমানা বা এটা প্রমাণ খুবই ইজি আপনি কোন আইডি থেকে কমেন্টস করছেন কোন মোবাইল ইউজ করছেন কোন পিসি ইউজ করছেন না ল্যাপটপ ইউজ করছেন এটা খুবই ইজি আমার কথা যে আপনারা তাদেরকে তাদের তাদের আছে পরিবার আছে দিন শেষ আখিয়া পুর মা বাবাকে এখানে কেন টেনে আনেন তারা তো এখানে কেউ না তারা কি কেউ তারা ব্লক করে এখানে তার বাবা মাকে কেন টেনে আনা হয় চিসাপুর বাবা বাবা মা তার ভাই বোনকে আপনারা কেন টেনে নিয়ে আসেন তারা তো কেউ না এখানে তারা এখানে কেউ না ভ্লগ করে তৃষা আপু তা আপনাদের জন্য আপনারা তাদের বাচ্চাকে হ্যারাসমেন্ট করেন তাদের বাবা মাকে হ্যারাস করেন কিন্তু আপনি কি জানেন যে আপনাদের এই ছোট্ট একটা কমেন্টস এর জন্য আপনি জেল খাতে পারেন আপনার লক্ষ লক্ষ টাকা জরিমানা হতে পারে সাইবার সিকিউরিটি অ্যাক্টে তো আমি আপনাদের বলবো যে আপনারা প্লিজ এইগুলো এখন স্টপ করে দিন আজকের পরে আমি পার্সোনালি বলে দিচ্ছি যেটা থানা থেকে

তোরাও খাবি বাবা আচ্ছা যারা ফেঁকাই করবে আমাদের তো থানা থেকে বলে দিয়েছে আমরা ওইগুলো স্ক্রিনশ নিয়ে তাদেরকে দিব তারা একশন নিজে আমিও করতাম থানায় গিয়ে আহাত অভিযোগ করে অভিযোগ মানে মামলা না অভিযোগ করার পর সেটা তদন্ত হয় তদন্ত হয়ে যদি পুলিশ সত্য তারপর মামলা নেয় তো পুলিশ ডাকার পরে আসলে আপু যে বলে যে না আমার আসলে ভুল হয়েছে আমি তার মাকে নিয়ে যে লাইভে এসে কথাবার্তা বলেছি আমি উত্তেজিত হয়ে বলছি আমার ভুল হয়েছে আপনার সরি বলে সরি বলার পর তো মীমাংসা হয়ে গেছে আপনারা না জানেন আপনারা না জানে কেন বলতেছেন ভাই মামলা করছে আপু অভিযোগ করছিল অভিযোগের পর আসলে আপু তো থানায় গিয়েছে আমি তার সাথে গিয়েছি আমরা রাতে গিয়ে বসেছি বসার পরে আপু বলছে যে না আমার আসলে সে মুরব্বী তাকে নিয়ে আমার এরকম বলা ঠিক হয়নি আপু সরি বলেছে জিনিসটা খুব সুন্দর মতো সলিউশন হয়েছে আর আপনারা আমি বলবো পাশের পাশের ভাবিকে নিয়েও আপনারা আজেবাজে কিছু বলেন না পাশের ভাবিকে নিয়েও বলেন না কারণ উনি সামহাও এখানে ইনভলভ হয়ে গেছে উনিও কালকে রাতে উনিও বলছে যে না আমার আসলে বলেছে আমার এগুলো নিয়ে আর কথা বলা ঠিক হয়নি উনাকে আপনারা ওনাকে নিয়ে আর কোনো নেগেটিভ কিছু বলেন না উনি হয়তো আখিয়া পুতিসা সাহাপুদের বাসায় যাতায়াত করতো যে কোনো কারণে হোক বিষয়টা হয়ে গেছে আর আপনারা আজকের পর আর কোনো নেগেটিভ কমেন্টস করবেন না এইটা কালকে অভিযোগ করছিল এটা কালকে থানায় ডিসমিস হয়ে গেছে আখি আপুকে উত্তেজিত করবেন না তাদেরকে আর উত্তেজিত করবেন না আশা করতেছি এটা আপনার এখানে এখানেই শেষ করবে। থানা থেকে বলে দিছে আমরা সে সবাই আমরা শুধু এখন থানায় যেয়ে জমা দিব যারাই ক্লিপস কেটে কেটে করবেন যারাই পেকা দিতে কমেন্টস করবেন আমরা শুধু থানায় দিব তারপরে আপনারা কতটুকু হ্যারাসমেন্টের শিকার হবেন এটা আপনারা তখন বুঝবেন যে একটা মোবাইল থাকলে টুক করে কমেন্টস করে দিলাম এত ইজি না তখন আপনারাই পস্তাবেন আমি আপনাকে আপনাদের যা সতর্ক করে দিলাম এটাই এখন হচ্ছে আমার লাইভ ডিলেট করার মেইন কারণ যেটা সেটা তোমরা এখন জানতে পারছো যারা যারা লাস্টে জয়েন তারা শুরু থেকে দেখে নাও এই পর্যন্ত ফোন কল টেক্সট অনেক আসতে আসছে যার কারণে আমি ক্লিয়ার করে দিলাম আর আমি তোমাদেরকে এতটুকু বলি যে ফেক আইডি থেকে আমাকে আর কোনো ধরনের কোনো আক্রমণ না কারণ এটার ব্যাপারে কিন্তু আমি লিগেল অ্যাকশন নিব ঠিক আছে এটার ব্যাপারে হচ্ছে আমি অ্যাকশন নিব যে ফেক অ্যাকাউন্ট থেকে যে আমাকে আজে বাজে কথা বলো বা আদার্স কোনো কিছু বলতেছে আমার ফ্যামিলি নিয়ে আমাকে নিয়ে এটার ব্যাপারে কিন্তু নেক্সট টাইম যদি কোনো কিছু হয় আজকের পর থেকে যে এখন এই মুহূর্তের পর থেকে যদি কোনো কিছু হয় তাহলে এটার ব্যাপার হচ্ছে আমি অ্যাকশন নিব